আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার শাজাদপুর উপজেলার কাদাই হাট। হ্যাঁ, এটা শাজাদপুর উপজেলার মধ্যে। যারা গ্রামীণ হাট পছন্দ করেন, একদম সুন্দর মনোরম পরিবেশের একটা হাট, গ্রামীণ হাট। আমরা আজকে কাদাই হাট দেখানোর চেষ্টা করব, আমার সাথে থাকেন। দর্শক, কাদাই হাটটি এটা হলো মেইন রোড। হ্যাঁ, এই মেইন রোডের ভিতর থেকে কিন্তু হাটটা, এবং সুন্দর একটি হাট দেখেন। হ্যাঁ, আমরা এই হাটের গলির ভিতরে ঢুকছি, হাটের ভিতরে দেখেন, ওই দেখেন কি সুন্দর একটা হাট। মানে গ্রামীণ হাট বলতে একদম যে পরিবেশটা, এইটাই সেই গ্রামীণ হাট দেখেন। হ্যাঁ, যদিও হাটটা খুব একটা বড় না, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন। একদম গ্রামীণ নিলিবিলি পরিবেশ, হাটের যে সৌন্দর্য দেখেন কি সুন্দর দেখা যায় দেখেন। হাটটা শুরু হয়েছে মাত্র, এখনো ফুলদমে হাট লাগে নাই। হ্যাঁ, দেখেন কি সুন্দর একটা গ্রামীণ হাট। হ্যাঁ, হাটের পাশে পরিবেশটা সুন্দর লাগতেছে দেখেন। এখানে যে দোকান আছে মার্কেটের পিছনে দেখেন ফুলের গাছ লাগাইছে, এখান থেকে দেখতেছি আমরা। আমরা যে ভিউটা দেখতেছি একদম হাটের এক পাশের ভিউ দেখেন কি সুন্দর হাটটা দেখেন, গ্রামীণ হাট দেখেন, দেখার মতো মার্শাল। এটা কি বলে গ্রামীণ হাট দেখেন সৌন্দর্য। এই মধু কিন্তু পাওয়া যেতেছে। ভাই মধু কত করে? কত করে কেজি? পঁয়ত্রিশটা কেজি। আর পিস পিস হিসাবে পিস কত? তাহলে কোনটা পড়তে পড়বে আমাদের জন্য, কাস্টমারের জন্য কোনটা, কেজি না পিস পড়তে পড়বে? দেখ পিস পাঁচই তা বলার দিন পর। তরমুজ বিক্রি হচ্ছে পিস বাও বা কেজি বা যে যেভাবে নেয়। হুম, হাটের শুরুতেই একদম রাস্তার মধ্যে মার্শাল্লাহ। এদিকে একটু ভিড় আছে, দেখে চেষ্টা করি এদিক কি ভিড় এত। ও পেয়ারা পাইছে না ভাইয়া? পেয়ারা, সেই পেয়ারা। ভাই পেয়ারা কত করে?
পেয়ারা পঞ্চাশ, খালি পঞ্চাশ,
পঞ্চাশ, খালি পঞ্চাশ কেজি। রোজার দিন তো সেই, হ্যাঁ পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে পেয়ারা মার্শাল্লাহ। কাদাই হাট বিক্রি হচ্ছে। হাটটা এত সুন্দর হাট দেখেন, এখানে রাস্তার পাশে দেখেন কি সুন্দর হাট, এবং হাটের এই পাশে কিছু দোকান আছে, সুন্দর সুন্দর দোকানও কিন্তু আছে। হ্যাঁ, আর এই পাশটা দেখেন ফাইন, সুন্দর সুন্দর দোকান আছে, ওষুধ দোকান আছে, ফাইন মার্শাল্লাহ। হ্যাঁ, আর হাটের পাশে দেখেন কি একটা সুন্দর গ্রামীণ যে পরিবেশটা আছে, হ্যাঁ মার্শাল্লাহ একটা পরিবেশ গ্রামীণ দেখেন। ওই পাশে মাছের হাট, আমরা একটু মাছের হাটে যাওয়ার চেষ্টা করবো যে মাছের হাটে কেমন কেনা মাছ হচ্ছে। হ্যাঁ, এটা আমরা চলেন, এটা রাস্তার পাশে, ওই পাশে দেখেন মাছের হাট, একদম সুন্দর নিরিবিলি পরিবেশ। হ্যাঁ, গ্রামীণ দেখেন, গ্রামের মানুষের কি সুন্দর হাট বাজার দেখেন। হ্যাঁ, আমরা একটু ওই মাছের বাজার যাওয়ার চেষ্টা করবো। এইটুকু হলো মাছের বাজার। হ্যাঁ, এই হলো মাছের বাজার, এই যে এইটা হলো মাছের বাজার। আমরা একটু মাছের বাজার ঢোকার চেষ্টা করি যে কি অবস্থা দেখেন। কাকা ওর মধ্যে কি, দাদা ওর মধ্যে কি মাছ?
দেখি গজার, দেখি গজার, দেখি। আরে শক্তি নাই, ধরে তো মুশকিল। গজার কত টাকা হবে এটা?
কেজি দেড়েক পাঁচশো টাকা কেজি,
গজার কত করে কেজি? পাঁচশো টাকা কেজি। আর ওটা শোলটা
ছয়শো টাকা কেজি।
বেশি হলো না দাম? হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা কেজি গজার মাছ অনেকেই খায় না। আচ্ছা যাক, আপনি বেচেন। আর এগুলো কি ভাই দাদা, এগুলো কি? এগুলো এই কালোগুলো কি?
নলা মাছ ছয়শো টাকা কেজি, কাতলও একই দাম ছয়শো টাকা কেজি।
নলা কত করে? আর কাতলটা কাতল কত কেজি? কি করে ছয়শো টাকা কেজি কাতল হয়? হ্যাঁ, ওই জন্য দাম বেশি। ও আল্লাহ জানে কোন গাং। ছয়শো টাকা কেজি গাগের মাছ। দেখা যাক। দাদা এই যে পাঙ্গাস কত করে? একশো ষাট।
আমি জানি না কত
ভাই পাবদা কত? পাবদা তিনশো বিশ পাবদা।
তিনশো বিশ টাকা।
এটা কি বলে?
একটা আছে রুই আর একটা আছে হলো মিরকে।
রুই কত করে?
রুই আড়াইশো টাকা কেজি।
আড়াইশো। বাজার কি বেশি মনে হতেছে নাকি?
বাজার বেশি নে ভাই, কম
কম, কিন্তু আমার কাছে বেশি মনে হতেছে।
আপনার কাছে বেশি মনে হলে কি ভাই?
আপনার আপনার তো কেনা লাগে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় থাকেন আপনার?
আমি কুয়েতে থাকি।
মাঝে মধ্যে দেখেন আমাদের ভিডিও না? আবার কি আবার হ্যাঁ আবার কি যাবেন না থাকবেন?
ইনশাল্লাহ আমি আপনার ভিডিও, হ্যাঁ বিডি ফুড আপনার চ্যানেল, আমি পাঁচ তারিখে যাইতেছি,
তারপর কয়দিন ছুটি আসছিলেন?
সাঁইত্রিশ দিনের ছুটি।
আবার কয় বছর থাকবেন?
আর ইনশাল্লাহ আবার এবার হচ্ছে গিয়ে প্রত্যেক বছরই আসা হয় আপনাদের দোয়াতে।
আচ্ছা, তাহলে ঈদ পর্যন্ত আছেন?
হ্যাঁ, ঈদের পরে যে পাঁচ তারিখ, পাঁচ তারিখে চলে যাব ইনশাল্লাহ।
ঠিক আছে, দোয়া রাখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
বাড়া এটা তিনশো টাকা, এটা দুইশো চল্লিশ টাকা।
তিনশো আর দুশো চল্লিশ। আর ওই যে দেশি ইলিশ
দেশি ইলিশ হলো একশো বিশ টাকা।
একশো বিশ। বাজার বেশি না কমে সপ্তাহে? কম। আপনি তো কমে নি, কিনা খাই আমরা, আমরা সে বুঝি। হ্যাঁ, এখন তো কেনা, এখন তো আবার তো বাড়িতে বাজার করেও খায় না, একবার তো কিনে নিয়ে আসে, এনতে দিয়ে দেয়। হ্যাঁ ভাই, পবদা কত করে?
পাঁচটা তিনশো চল্লিশ টাকা কেজি।
বয়েল বানি ভাই, পবদা না বয়েল? হ্যাঁ, কত করে?
তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। আর চিংড়ি
চিংড়ি চারশো বিশ টাকা রাখবে এক কেজি।
চারশো বিশ। আর এটা কি বলে?
এটা যে কাতলা মাছ একশো টাকা কেজি।
চাপটা কত করে? আর শিং মাছ চারশো। বাহ। আর এই যে কি করে, এটা কি বলে? সিলভার কত করে?
দুশো বিশ টাকা কেজি।
আবার দেশি ইলিশ। হম, না গ্রাম বাজার হলেও যথেষ্ট সুন্দর বাজারটা। হ্যাঁ, দেখার মতো একটা বাজার। ইটোর পাশে যায় দেখ কি অবস্থা। হ্যাঁ দেখেন পুরো বাজারটা একদম সুন্দর দেখার মতো। হ্যাঁ, তবে সবে শুরু হয়েছে কিন্তু হাট, এখনো কিন্তু লম্বা শুরু হয় না। এই পাশে কিছু মাছ আছে। হ্যাঁ, এ পাশে কিছু মাছ আছে। ফাইন। দাদা পুঁটি কত করে? একশো আশি। সরপুঁটি একশো আশি। ও মাছগুলো তাজা নড়তেছে। হম, হাটটা কিন্তু খুবই সুন্দর দেখেন, একদম এই পাশ থেকে শুরু করে খুবই সুন্দর হাট। হ্যাঁ, কাকা গুঁতো কত করে? ষাট টাকা পোয়া, তাহলে চারশো চব্বিশ, দুশো চল্লিশ টাকা কেজি। হম, এগুলো কোথাকার মাছ? যমুনারি। আর এটা কি মাছ? এই যে এটা এটা ঝাটকা, মানে ইলিশের সব বাচ্চা। এটা কত করে কেজি? এটা তো এটা তো বড় হবে না মনে হয় না, এটা ওই অবস্থা থাকবে তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাটটা ভালো কিন্তু দর্শক, একদম ছোট হলেও একদম সুন্দর দেখার মতো একটা হাট। হ্যাঁ হুম
পানি কি তো
হুম ছোট হলেও দেখার মতো হাট মার্শাল্লাহ। হ্যাঁ দেখেন কেনা বেচা কিন্তু এই যে হম সব তুলছি। এই জায়গায় ভিড়, ভালো মাছ জেনে এখানে কাস্টমার আছে দেখেন। হ্যাঁ ভালো মাছ জেনে কাস্টমার আছে। হাটটা কিন্তু আরো লোকজন হবে, মানে সবই শুরু হচ্ছে দেখেন। হ্যাঁ এই পাশে হলো মাছের হাট থেকে আমরা একটু যাওয়ার চেষ্টা করি, ওই পাশে একটু সবজিতে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ আমরা হাটে ঘুরতে ঘুরতে দেখেন পুরোনো একটা জিনিস পাচ্ছি। আমার মাছের বাজার থেকে বেরোইতেই রাস্তার এই পাশে দেখেন সে আমাদের পুরাতন মানে নাপিতের পাশে আমরা দেখার চেষ্টা করি। একসময় আমরা ছোটকালে কাটছি। দাদা কি একাই বসেন, আর কেউ আসে না? না প্রতি হাটে বসেন না? এই হাট কিবার কিবার লাগে?
শুক্রবার সোমবার
শুক্রবার সোমবার। ক টাকার মজুরি সেভ করতে আর চুল কাটতে?
চল্লিশ পঞ্চাশ
চল্লিশ পঞ্চাশ। তাতে আপনি একাই? হাটে কাস্টমার আসে না, ওই সিরিয়াল পড়ছে না? এখন যে আমাদের আগে যে শাল পালক যে সিপি ফালা দেয়, আগে এখন ফালান না,
বেকারে ফেলে তো কাটাই লাগে।
কাটে লাগে না, এখন আর কম শাল পালার বিয়ে পেয়ে গেছে না। দেখেন এখনো কিন্তু গ্রামের ঐতিহ্যগুলো আছে দেখেন। হ্যাঁ আপনি পেশার বয়স কত?
পেশার বয়স কাজ করতেছি পঞ্চাশ বাউন্ন বছর।
এই শুধু হাটে হাটেই, এমনি সেলুন নাই গ্রামে সেলুন?
না, গ্রামের কাজ।
হাটও আছে এরকম। আর কোন হাট করেন?
বেলতো বেলতলের হাট, বেতকান্দির হাট আর এই হাট।
বাহ ফাইন ফাইন, ঠিক আছে। এটাই ঐতিহ্য আসলে, এগুলো তো ধীরে ধীরে উঠেই যাচ্ছে। হ্যাঁ ওই তো বুঝলাম, এই খালি আসে আর কেউ আসে না। এই তো আসলে এটাই স্মৃতি। আর কারণ আমরা ছেলেপেলেগুলো এগুলো করবে না, আর এত এত কষ্ট করবে না এখন। এখন সব আধুনিক যুগ হয়ে গেছে তো। হ্যাঁ গ্রামীণ হাট বলতে এটা কি বলে গ্রামীণ হাট, একদম প্রান্তিক, হ্যাঁ শহরের কোলাহল মুক্ত। হ্যাঁ দেখেন কি সুন্দর নিলিবিলি পরিবেশ, সব কেনাবেচা করতেছে। হ্যাঁ এইমাত্র আসরের আজান হয়ে গেল, আজানের পর আমরা ঢুকতেছি। হ্যাঁ, এখনো মাছের দোকানে কিন্তু ভিড় আছে পর্যাপ্ত। হ্যাঁ ঢোকার চেষ্টা করি, তার মানে কাঁচা বাজার ঢোকার চেষ্টা করি। আমরা নামাজের জন্য অপেক্ষা করলাম, নামাজ মোটামুটি শেষ। একটু গ্রামীণ হাটের একদম আসে নামাজ পড়ে ঢোকার চেষ্টা করলাম। হাটের মধ্যে একটা ছোট গাছ দেখেন, বট গাছ। এটা তাড়াতাড়ি বড় হওয়া খুবই জরুরি। সবাই দোয়া করেন যেন এই বট গাছটা বড় হয় তাড়াতাড়ি। হ্যাঁ আর হাটের ঐতিহ্য কিন্তু এই বট গাছটা দেখেন। এদিকে সবজি, সবজি কেন হচ্ছে একটু ওদিকে যাই। হ্যাঁ কেনা বেচা হচ্ছে এদিকে সবজি গ্রামীণের, এদিকে দেখেন কেনা বেচা হচ্ছে ফাইন, মার্শাল্লাহ একদম ফাইন সুন্দর দেখেন, ফাইন সুন্দর কাঁচা বাচ্চা। হ্যাঁ ভাই টমেটো কত করে? দশ টাকা কেজি টমেটো। দেন কি সুন্দর চেহারা মার্শাল্লাহ, দেন দেখছেন ইয়ং স্টাফ দোকানদারি করে। হ্যাঁ ফাইন। ভাই এই যে তিতে করলা কত করে?
চল্লিশ, তিরিশ,
কাঁচামরিচ তিরিশ। আর ওই যে কি বলে কপি,
পনেরো বিশটা পিস।
কলা কার আপনার না? কলা কত করে কাকা? কলা কত করে? পঁচিশ টাকা আলি কাঁচকলা না? কাঁচকলা ফাইন। গ্রামীণ হাট মানে একদম সুন্দর দেখেন, আসলে প্রান্তিক গ্রামীণ যা বলে। হ্যাঁ না খুব সুন্দর হাটটা, খালি একটু গাছটা বড় হওয়া দরকার। গাছটা বড় হলে দোকানদার দেখলাম তো দোকানদার শান্তি পায়, তাই না? খুব কষ্ট হয় দোকানদারদের দোকান করা, মানে দুপুর টাইমে খুব রোদ আমি দেখলাম। হ্যাঁ এই গাছটা আলাদা করে বড় হলে পারে তাহলে বাচ্চা দেখেন এদিকে দেখে এদিকে কি অবস্থা কেনা বেচার। হ্যাঁ দেখেন হাটের মধ্যে সবজি কেনা বেচা মানে ভিড় নাই এরকম, কিন্তু লোকজন আসতেছে। কাকা পেঁয়াজ কত করে? কাকা পেঁয়াজ কত করে লাগাইছেন? ও ও কাঁঠালে কানে শোনে না দর্শক দেখছেন, কানে শোনে না, তাহলে দাম দেয় কি করে?
ওই দশ বার
ও তার মানে তিরিশ করে করতেছে না? দেখেন কানে শোনে না, দেখেন তাও করবো দেখেন। হ্যাঁ দর্শক এর আগে বলছিলাম না আসলে আমরা পুরুষ জাতি মনে হয় তৈরি হয়েছি টাকার মেশিন, তাই না? আমরা পুরুষ মানে টাকার মেশিন। দেখেন একজন বোবা কানে শোনে না, তারপর তা করে খাইতে হচ্ছে, তার মানে তার বৌশল আছে, কর্ম আছে, টাকা ছাড়া কোনো বিকল্প নাই। দেখেন তার বাস্তব প্রমাণ।
বোবা না কানে শুনে, কিন্তু ওই কানের বগলে
যাক কানে শোনে কম, তারপর তো করে খাইতে হচ্ছে, তাই না? আমি ওটাই বলতো আসলে আমরা যে কর্ম করে ছাড়া কোনো বুদ্ধি নাই। হ্যাঁ দেখেন সে কর্ম করে খাচ্ছে, দেখেন উনি, হ্যাঁ কানে কম শোনে তারপর কর্ম করে খাচ্ছে। এই যে কি বলে, এই যে পেঁয়াজ কত করে? কত করে? তিরিশ টাকা কেজি, জোরে বলতে হবে। আর কাঁচামরিচ? কাঁচামরিচ বিশ টাকা হাফ কেজি। দেখেন তারপর কর্ম, এটাই মানে পুরুষ জাতি আমরা মানেই করে খাইতে হবে ভাই। এই যে আমি আছি, এটা করে খাওয়ার জন্য আছি, পুরুষ জাতি তাই। দেখবে পাশে এটা কি অবস্থা। ও পাশে কেন হচ্ছে। হম ও ভাই মুরগি কি ফিরিয়ে দিচ্ছেন নাকি? পিছনে মুরগি খামার, বাহ দর্শক হাটের পিছনে কিন্তু মুরগি খামার আছে, ফাইন। হ্যাঁ খুব সুন্দর। হাটের নাম কি? কাদাই, কাদাই হাট, ফাইন। ভাই শসা কত? শসা শসা কত করে? খিরিয়া, খিরিয়া চল্লিশ টাকা কেজি। দাম কি বেড়ে গেল আবার নাকি আপনি বাড়াইছেন কোনটা? ভাই রোজার মাস বেশি দিন না ভাই। হ্যাঁ যাক বেশ, না লাভ তো আপনি করতে হবে, কিন্তু কম করেন। হ্যাঁ পেঁয়াজ কত? পেঁয়াজ পেঁয়াজ পঁয়ত্রিশ টাকা। ওমর তিরিশ টাকা লাগাইছে, ওই জন্য তিরিশ, কম বেশি আছে। আচ্ছা, উস্তা কত? উস্তা করলা দশ টাকা পোয়া। টমেটো বিশ টাকা কেজি, ওরও দশ টাকা কেজি। আবার ঘটনা কি একই বাজার এত কম বেশি, মানে ঘটনা কি? আলু কত? আলু আলু কত করে? আলু আলু পঁচিশ। কাঁচামরিচ দশ টাকা পোয়া। ঠিক আছে, ঠিক আছে, ফাইন। দর্শক এই পাশে সবজির দোকান, ফাইন। হ্যাঁ দেখেন হাটটা কিন্তু পছন্দ হয়েছে, আর খুব সুন্দর, একদম নিলিবিলি পরিবেশ। দেখেন কোথাও কোনো গ্যাঞ্জাম নাই, খাই খাই নাই। হ্যাঁ কি সুন্দর বেচাকেনা হচ্ছে দেখেন। আর এই পাশে দেখেন এই যে সবই আছে দেখেন। হুম, ভালো আছেন আপনার কাকা? কি সুন্দর হাসতেছে দেখেন, দেখেন বেচাকেনা। এইটি মানুষ, আমরা গ্রামের মানুষ, দেখেন কি সুন্দর হাসি। দর্শক ওই পাশে দেখেন কলায় খুব ভিড়। এমনিতে ইফতারির টাইম কিন্তু হয়ে গেছে আসর নামাজের পর। হ্যাঁ এদিকে কিন্তু আবার অনেক কিছু আছে দেখেন। হ্যাঁ একদম ইফতারি খাবার টাবার সব আছে। ভাই জেলেবি কত করে? একশো বিশ। আর খেজুর দুশো টাকা। বাহ। আর বুন্দে একশো বিশ টাকা কেজি। ফাইন। এই সব আছে দেখেন হাটের মধ্যে, ছোট হাট হলে কিন্তু সব আছে দেখেন। হ্যাঁ এই দেখেন মার্শাল্লাহ, ফাইন। হ্যাঁ এদিকে খেজুর থেকে শুরু করে, হ্যাঁ কলায় কি আগুন লাগছে নাকি? দেখি কলার কি অবস্থা দেখি।
ভাই হয় না।
ভাই কলায় কি আগুন লাগছে নাকি দামে? কলার দামে আগুন লাগছে না কি অবস্থা?
জি জি, কলার দামে আগুন
ভাই কত করে হালি কলা? সস্তা পনেরো।
বেশি।
দাও ওই ওখান থেকে আবার দুই ছড়ি দাও, ওই ওই ওখান থেকে দুই ছড়ি দাও, দুই ছড়ি দাও। বড় হালি কলে দাও, বড় দে, বড় দে, বড় বড় দে। দর্শক দেখছেন বে মধু, মধু এ তো কিছুই কয় না, পনেরো টাকা হালি। হ্যাঁ মধু না, না এখন তো তরমুজ হলো মধু, তাই না? হ্যাঁ তেইশটা দেখেন আজকে কিন্তু দেখেন এখন ঈদের কিন্তু কেনাকাটা শুরু হয়েছে। এ পাশে কিন্তু ইয়া আছে, কি বলে মানে জামা কাপড় কিন্তু আছে। তাহলে আমরা দেখার চেষ্টা করি, চলেন। হ্যাঁ যে এদিকে কেনাকাটা দেখেন, হ্যাঁ লুঙ্গি, লুঙ্গি গামছা, হ্যাঁ ফাইন। ওই দেখেন লুঙ্গি গামছা দোকান আছে কিন্তু এদিকে, ফাইন। লুঙ্গি গামছা কেনা বেচা হচ্ছে এদিকে। হুম কাকা গামছা কত করে? আর লুঙ্গি সবচেয়ে বেশি দামি কত আছে আপনার কাছে? ছয়শো। আর নিচে আড়াইশো না? বেচা ভালো হইতেছে এখন তো, বেচা ভালো হওয়ার কথা না কেন? এখন তো ভালো হওয়ার কথা। তাই কয় কি রে, হাটের লোক নাই নাকি? শুক্রবারে বেশি হবে তাই না? শুক্রবারে বেশি হয়। হ্যাঁ ফাইন। দেখেন লুঙ্গি থেকে শুরু করে সব আছে হাটে, বাহ ফাইন। কেনা কেনা বেচা গেছে, শহরে চলে গেছে তো, মানে মানে ধরেন যে এই রাস্তার আশেপাশ থেকে শুরু করে মোড়ে মোড়ে শুরু করে সব জায়গায় দোকান, তাই না? শহরে চলে গেছে। আর এখন যে পাঁচ টাকা হলে শহরে যাওয়া যায়, এই জন্য হাটগুলো নষ্ট হয়ে যেতেছে, তাই না?
হাটের লোকজনই নাই। হ্যাঁ, তারপরে সুন্দর একটা হাট, হাটের ঐতিহ্য বটগাছটা বড় হলে ভালো লাগবে। হ্যাঁ, কাকে বেচা কেনা হয়েছে আজকে? মার্শাল্লাহ বাবাজি বেচা কেনা হয়েছে? যাক আলহামদুলিল্লাহ। এই তো বলে হইলো। হ্যাঁ, বাজে থাকলে হইলো। কি সুন্দর, হ্যাঁ দেখছেন। কোন কোন হাট করেন আপনি? কোথায়?
কাশীনাথপুর হাট করি, এখানে হাট করি, এই হঠাৎ কাশীনাথপুর,
কাশীনাথপুর মানে সরতল কাশীনাথপুর। ওটা কি বারে লাগে হাট?
ওইখানে বুধবারে আর শনিবারে।
বুধবার শনিবার। সরতল বলতে যে তালগাছিতে যেতে হয়,
না তার কাছে যাওয়া না, হোসে করতে যাওয়া লাগে।
সরষে বলতে যেতে হয়। আর কোন হাট করেন?
আর ওই বেলতলি যাই, আবার তার কাছেই যাই, হাটে হাটে এইগুলো করি।
মানে হাটে হাটে এগুলো করেন? মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে, ফাইন ফাইন। মানে উনি হাটে হাটে লুঙ্গি কেনা বেচা করেন, এই হলো হাটের অবস্থা। হুম, পাঁচটা মশলাপাতি মানে দেখেন আরেকটা কিছু আছে মশলা দেওয়ার আগে দেখেন এবার ছোট্ট করে দেখেন যে আমাদের গ্রামের ঐতিহ্য দেখেন, এই যে ঝাঁটা টুপরি মুরগি যা লাগে সবই আছে। হ্যাঁ, আর এই পাশে হলো কি চান বলেন, একদম সব মশলাপাতি সব, হ্যাঁ লবণ থেকে শুরু করে। ভাই শুকর মাছ কত করে? তিনশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি। আমার দেশি তো রে, ইন্ডিয়ান তো আসে না তাই না? ফাইন মার্শাল্লাহ। হ্যাঁ, এইদিকেও মশলা আছে দেখেন, মশলাপাতি সব চান। হ্যাঁ, জিরার থেকে শুরু করে ওটা ওটা আপনার কি হয় দোকান বসাইছেন কেন? ও ঠিক আছে ঠিক আছে, না সবসময় দোকান করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, আর ব্যবহার করতে হবে। হ্যাঁ, দোকানদার অবসর টাইমে দোকানদারি করবে, ফাইন। এই হলো মশলা, ফাইন। দেখেন মার্কেটের দোকান, হাটের ওই পাশে কিন্তু ফাইন মার্কেটের দোকান হয়ে যায়, পুরোটা দোকান। হুম, ও এনে আবার দেখেন দেখেন টাটকা দেখি, এই পাশে টাটকা পেঁয়াজি বাঁচতেছে না। আরে রোজার দিন ভাই কষ্ট হইতেছে না? ও ভাই রোজা আছেন? রোজা নাই তাহলে আপনার কষ্ট নাই, তাহলে বাজেন না। এটা কষ্ট, আমি তাহলে কষ্ট দিতেছে না, কিন্তু রোজার দিনে কষ্ট করে বাঁচতেছে, রোজা দিতেছে না। সরি ভাই, ভাই ভুল হয়েছে ভাই, ঠিকই হয়েছে, রোজার দিনে যেখানে ঠিক হয় না, ঠিক হয়েছে ভাই, ঠিকই বলছে, রোজা ঠিক নাই। ভাই কত করে সব? বিশ টাকা সব বেচা কেনা, টাটকা দেখেন। হ্যাঁ, এখন যখন খায় না ইফতার পরে খায়। এই যে শোনো, এখন কিন্তু বেচা যাবে কিন্তু খাওয়া যাবে না কিন্তু, বুঝছো? রোজার বছর কাদায় হাটে আসছিলাম, হাটটা আসলে খুব সুন্দর লাগছে আমার, কারণ একদম ছোট হাট হলে কিন্তু একদম একদম গ্রামীণ যে পরিবেশটা আছে সেটা কিন্তু এখানে আমরা আমি ভোগ করলাম আর কি। মানে একদম সবাই নিলিবিলি পরিবেশে যার যার মতো কেনাকাটা করে বাড়ি চলে গেল। তাহলে আমরা আজকে যাই, তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।